আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো এক কাপ চালের গুঁড়ো দিয়ে ডিজাইন করা চিপসের রেসিপি। আমার এই চিপসের রেসিপি তৈরি করার জন্য প্রথমে লাগবে চালের গুঁড়ো। এখানে আমি শুকনো চালের গুঁড়ো নিয়ে নিছি, আপনারা চাইলে ভেজা চালের গুঁড়োটাও নিতে পারেন। এখানে আমি পানি গরম করতে দিয়ে দিছি। পানিটা ফুটে আসলে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিব এক চা চামচ সাদা তেল। তেলটা দিয়ে আমি এখানে দিয়ে দিব চালের গুঁড়া। এখানে আমি এক কাপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি। চালের গুঁড়োটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে এটাকে একটু নরম করে সিদ্ধ করে নিয়ে নিব। আপনাদের খেয়াল রাখতে হবে যাতে করে চালের গুঁড়োটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর নরমও হয়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিব। ঢাকনাটা খুলে আমি দেখব যে চালের গুঁড়োটা সিদ্ধ হয়েছে কিনা। চালের গুঁড়োটা সিদ্ধ হয়েছে আর অনেকটা নরমও হয়েছে। আমি এখানে একটা পেরিতে চালের গুঁড়োর ডোটা নিয়ে নিলাম। ডোটাকে আমি ভালো করে মুথে নিয়ে নিব। আমি ডোটাকে ভালো করে মুথে নিয়ে নিছি। এখন আমি চিপসগুলো তৈরি করার জন্য একটু ছোট ছোট করে লেচি কেটে নিয়ে নিচ্ছি, যাতে করে চিপসগুলো আমার ডিজাইন করতে সুবিধা হয়। আমার লেচি কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি সবগুলোকে একটু গোল করে নিয়ে নিব। লেচিগুলো আমার একটু গোল গোল করা হয়ে গেছে। এখন আমি আঙ্গুলের সাহায্যে একটু লম্বা করে নিয়ে নিব। এভাবে লম্বা শেপ দিয়ে নিতে হবে। এখন আমি একটি বেলনের সাহায্যে এই ডোটাকে বেলে নিয়ে নিব। এটা আলতো করে বেলে নিতে হবে, তা না হলে ভেঙে যেতে পারে। আমি এইভাবে একটু লম্বা করে বেলে নিয়ে নিচ্ছি। এটা একটু সাবধানে করে নিতে হবে। আমি সবগুলোকে এভাবে লম্বা করে নিয়ে নিছি। এখন আমি একটি কাঁটা চামচের সাহায্যে একটি ডিজাইন করে নিয়ে নিব। আপনারা চাইলে নাও নিতে পারেন। আমি দেখতে সুন্দর করার জন্য একটু ডিজাইন করে নিয়ে নিব। আমি এখন এই পিঠার মাঝখানটাতে একটু চেপে চেপে নিয়ে নিব।
আমি দুই পাশে মাঝখান থেকে একটু চেপে নিয়ে নেব। আপনাদের এটা সাবধানে করতে হবে। আমি একটার উপর আর একটা ভালো করে বসে দিয়ে আঙ্গুলের সাহায্যে চেপে দিয়ে দেব। আমার সুন্দরভাবে তৈরি হয়ে গেল। আমি আর একটি আপনাদের তৈরি করে দেখাচ্ছি। এই চিপসগুলো তৈরি করা খুবই সহজ। এক কাপ চালের গুঁড়ো দিয়ে খুব ঝটপট এই চিপসগুলো তৈরি করে নেওয়া যায়। আমি এইভাবে চিপসগুলো বানিয়ে নিয়ে নেব। আমি আর একটু ডো নিয়ে নিছি। আমি একটু অন্য কালার করে নিয়ে নেব। আমি একটু ফ্রুট কালার দিয়ে ডোটাকে ভালো করে মুথে নিয়ে নিব। আমি এখানে ইয়েলো ফ্রুট কালার দিয়ে দিছি। আপনারা চাইলে যে কোনো কালার দিতে পারেন, আবার নাও দিতে পারেন। আমি আর একটু ছোট করে লেসি কেটে নিয়ে নিচ্ছি। এই চিপসগুলো যত কালারফুল হবে দেখতেও ততটা ভালো লাগবে। চিপস সাধারণত একটু কালারফুল হলেই ভালো লাগে। আমি এইভাবে একটু লম্বা লম্বা করে নিয়ে নিচ্ছি। এখন আমি একটি বেলনির সাহায্যে আগের মতো করে একটু লম্বা শেপ দিয়ে নিয়ে নিব। আপনাদের খেয়াল রাখতে হবে যাতে করে এটা ভেঙে না যায়। আর ডোটা যদি নরম হয় তাহলে পিঠার শেপ দিতে সুবিধা হবে। আমি একটু ফুল করে নিয়ে নিচ্ছি। আমি এটা কাঁটা চামচ দিয়ে ডিজাইন করলাম না, এরকম দেখতেই ভালো লাগছে। আমি একটু মাঝখান থেকে চেপে চেপে নিয়ে নিচ্ছি। আমি একটি বসিয়ে দিলাম, দিয়ে আঙ্গুলের সাহায্যে মাঝখানটা ভালো করে চেপে দিয়ে দিতে হবে। আমি সবগুলো এইভাবে তৈরি করে নিয়ে নিছি আর দেখতেও কতটা সুন্দর লাগছে। এখন আমি এটাকে রোদ্রে শুকাতে দিব একদিনের জন্য। আমার এটা রোদ্রে ভালোভাবে শুকিয়ে নেওয়া হয়ে গেছে আর একটাও ভেঙে যায়নি। এখন আমি এই চিপসগুলো ভেজে নিয়ে নেব। এখানে একটা কড়াইয়ে দিয়ে দিব সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে আমি একটা করে চিপস দিয়ে দিব।
চিপসটাকে আমি উল্টে পাল্টে ভেজে নিয়ে নিব। চিপসগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটি ছাঁকনির সাহায্যে চিপসগুলো একটি প্লেটে উঠে নিয়ে নিব। এই চিপসগুলো দেখতে কিন্তু দারুণ হয়েছে আর খেতেও কিন্তু মচমচা হয়েছে। আপনারা অবশ্যই এই চিপস একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আমি একটু উপর থেকে চিনি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমার এই চিপস যদি আপনার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।